সবুজ শ্যামল রূপে ভরা আমার প্রিয় বসুন্ধরা, আমার সোনার দেশ। সে যে আমার জন্মভূমি আমার বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি আমার বাংলাদেশ। সবুজ শ্যামল রূপে ভরা আমার প্রিয় বসুন্ধরা, আমার সোনার দেশ। সে যে আমার জন্মভূমি আমার বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি আমার বাংলাদেশ। আমার দিকির শান্ত জলে শাপলা শালুক কলমিলতা মনের কথা বলে। আমার দিকির শান্ত জলে শাপলা শালুক কলমিলতা মনের কথা বলে। সূর্য মামা সকাল বেলায় যায় দিয়ে যায় চুমু, সূর্য মামা সকাল বেলা যায় দিয়ে যায় চুমু। কপুল মাঝে চাঁদের সুয়া লাগে বড় বেশ, কপুল মাঝে চাঁদের সুয়া লাগে বড় বেশ। সবুজ শ্যামল রূপে ভরা আমার প্রিয় বসুন্ধরা, আমার সোনার দেশ। সে যে আমার জন্মভূমি আমার বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি আমার বাংলাদেশ। আমার দেশের ওই আকাশে সন্ধ্যা বেলায় লক্ষ তারা মনের সুখে হাসে। আমার দেশের ওই আকাশে সন্ধ্যা বেলায় লক্ষ তারা মনের সুখে হাসে। নীল জোনাকি অন্ধকারে আসর জমায় বেশ, নীল জোনাকি অন্ধকারে আসর জমায় বেশ। এই তো আমার রূপবতী আমার প্রাণের দেশ, এই তো আমার রূপবতী আমার প্রাণের দেশ। সবুজ শ্যামল রূপে ভরা আমার প্রিয় বসুন্ধরা, আমার সোনার দেশ। সে যে আমার জন্মভূমি আমার বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি আমার বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি আমার বাংলাদেশ।